এটা মিষ্টি কুমড়া ফুল, গাঢ় একটা ঝোল এবং খুব spicy।
মিষ্টি কুমড়া ফুল।
Hello everyone, this is Touhid. Welcome to my channel Khandakar Touhid official. আজকে আমি এসেছি খাগড়াছড়ি শহরে। তো খাগড়াছড়ি শহরের প্রবেশ মুখেই রয়েছে জুম অ্যান্ড স্পাইস রেস্টুরেন্ট, যেই রেস্টুরেন্টটি দিদির দোকান নামে পরিচিত। তো আজকে আমি এই রেস্টুরেন্টে দুপুরের খাবার খাবো। তাহলে চলুন আমরা দেখি আজকে এই রেস্টুরেন্টে কি কি খাবার পাওয়া যায়।
দিদি, আমাদের জন্য কি খাবার আছে এখন?
কি খাবার খাবেন দাদা?
কি আছে?
এখন আছে আপনার ডিম কেবাং, তারপরে মুরগি আছে, দেশি মুরগি, আর গরু মাংস, হাঁসের মাংস, তারপরে ছোট মাছ, বড় মাছ, করলা ভাজি, আরো আছে, কি নিবেন?
আচ্ছা আচ্ছা, দেখছি আমরা তাহলে। আচ্ছা, তাহলে আমরা মেনু সেট করবো, আমার গেস্ট আছে তো।
ঠিক আছে দাদা।
আমাদের খাবার চলে আসছে। আমরা রামগড় থেকে দিদির হোটেলের প্রশংসা অনেক শুনেছি। অতিরিক্ত পুলিশ সুপার উবায়ন্দা আমাকে বললো যে আপনাদের এই রেস্টুরেন্টে খুব ভালো খাবার হয় এবং আপনারা এটাকে দিদির দোকান বলা হয়। নর্মালি নামটা কি?
Zoom spice, Spice.
Zoom and spice. কি কি দিয়েছেন আমাদেরকে?
এটা দেশি মুরগি,
মুরগি সিঙ্গেল দিয়েছেন। ও, ওইটা আরেকটা দেশি মুরগি, তাই না?
হ্যাঁ, দুইজনের জন্য দুইটা সিঙ্গেল।
দুইজনের জন্য দুইটা। আর এটা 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 মিষ্টি কুমড়া ফুল না?
মিষ্টি কুমড়া ফুল, জি
আমি কিন্তু আপনার কাছে আপনাদের পাহাড়ি ট্রেডিশনাল খাবার চাচ্ছিলাম।
হ্যাঁ হ্যাঁ, এটা এইভাবে।
এটা এটা না, একটু আগে ফুলটা আগে দেখি, আমি একটু চেক করে। হুম, অসাধারণ।
ধন্যবাদ, ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
আচ্ছা, আর এটা
এটা কচু শাক ভর্তা, জি।
কচুর শাক ভর্তা, তাই না? আচ্ছা, আর এটা একদম লেকের চেঙ্গি নদীর চেঙ্গির।
ছোট মাছ, লেকের ছোট মাছ, জি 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 জি।
আচ্ছা দেখি তো, একদম ছোট মাছটা আমি খাবারের আগে বন্ধুরা একটু টেস্ট করছি, এটা দেখি। হুম, অসাধারণ অসাধারণ অসাধারণ।
ধন্যবাদ, ধন্যবাদ দাদা।
আর এটা তো ডাউল, তাই না?
জি, না বারো ছোট চাল, বিনা বারো চাল না।
আর ভাত। আচ্ছা, ছোট তো, তাই না? তাহলে আমরা স্যার চলেন আমরা খাবার শুরু করি।
ঠিক আছে, কি করেন।
ওকে, আমরা খাবার শুরু করি। আপনারা দেখুন
আমাদের ড্রাইভার কোথায়?
ধন্যবাদ, ধন্যবাদ।
আমাদের ওই যে আথই অন্য জায়গায় গিয়ে ও খেয়ে ফেলতেছে, গাড়ি ইয়া করবে। ওকে,
এই আরেকটা আইটেম ছিল মনে হয় আপনাদের, ডিম কে
আরো একটা বিষয় হলো দিদি,
ও ডিম,
ডিম কে।
ও ডিম কেবাংটা আনে
আমি
হ্যাঁ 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 ডিম কেমনটা নিয়ে আসেন,
আসে নাই, ডিম কেবাং একটু আনি দে, ডিম কেবাং।
আমি আসছি ঢাকা থেকে,
জি
তো জেলা তথ্য অফিস পরিদর্শনে দিদির নামে একটা হোটেল, কিন্তু আমি জানি না এটা যে জুম অ্যান্ড স্পাইস।
জি,
তো আপনাকে দেখে আসলে খুব ভালো লাগলো।
ধন্যবাদ, ধন্যবাদ দাদা।
জুড়ে জুড়ে কথা বলতে হবে। তাহলে নেন, আমরা দুজন স্যার, আপনি এটা নেন।
ঠিক আছে, আমরা শুরু করি।
আমরা খাবারটাকে শুরু করে দেখি আগে। ইয়াম্মি খাবারটা ট্রাই করি আগে। প্রথম কি আগে কি দিদি আমরা প্রথম মুরগি দিয়ে স্টার্ট করব?
মুরগি দিয়ে সার্ভ করেন, অসুবিধা নাই।
মুরগি দিয়ে স্টার্ট করবো, তাই না?
না, এটা আগে আপনি
না কেন এটা এটা লাগবো না, শাক
ফুল
শাক ইয়েটা দিয়ে ট্রাই করেন।
দিয়ে ট্রাই করি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা নেন।
ফুলানো চামেন
হ্যাঁ, আরেকটা চামচ লাগবে।
না, একটা চামচ দিয়ে হবে দেন।
একটা চামচ নিয়ে আসি। ফুল
হ্যাঁ,
ডিম হেবানা আমি দে
বাহ,
হ্যাঁ ওকে, দেখি আমি আগে।
ওকে ওকে, thank you.
হুম, অসাধারণ।
অসাধারণ একটা টেস্ট, হ্যাঁ, এবং এটা কিন্তু সিদ্ধ করা,
হুম, হ্যাঁ, সিদ্ধ করার তেল খুবই কম, মশলা খুবই কম, নাই বললেই চলে।
খুবই মশলা নাই বললেই চলে।
হুম, স্পাইসি।
হেবাং।
ও
আর এটা আমাদের সালাদ ট্রেডিশনাল রসুন বাটা দিয়ে, এটা আদা ফুল ভর্তা।
আচ্ছা, দিদির পক্ষ থেকে আমাকে এই যে আদা ফুল ভর্তা দিয়েছে। আমি যখন লামাতে ছিলাম তখন আমি দেখতাম যে আদা ফুল বিক্রি করতো, রামগড় এসেছি এই জায়গায় আদা ফুল বিক্রি করে।
আদা ফুল কি খাওয়া যায় এটা আমি আজকে জানলাম।
হ্যাঁ, কিন্তু আমি আসলে আদা ফুলটা রান্না করতে পারতাম না বাসায়।
খাওয়া যায়, খাওয়া যায়। এটা হচ্ছে
তো
হলুদের ফুল খাওয়া যায় না?
রসুন বাটা দিয়ে আমাদের লাল স্যুপ।
হ্যাঁ, তো জুম অ্যান্ড স্পাইসি আসছি, দিদি এই আদা ফুলটাও সুন্দর করে দিল। আজকে খেয়ে দেখবো আদা ফুলটা কেমন হয়।
টেস্ট করেন।
হলো স্পেশাল ডিম হেবাং, ডিম হেবাং, এটা খুবই স্পাইসি, হয়তো এটাও একটু ট্রাই করি।
জি হ্যাঁ, ডিমে বাং,
এটা ডিম, এই যে মনে হচ্ছে হলো আমরা হালুয়া কেটে দিচ্ছি, হালুয়া খাচ্ছি আর কি। হ্যাঁ, তো দেখি ডিম হেবাংটা।
ডিম হেবাং। এটা রসুন বাটা দিয়ে, এটা টেস্ট করেন একটু, রুচি বাড়াবে এটা।
হুম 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 ডিম হেবাংটাও খুব মজা, এটা রুচি বাড়বে।
এটা হ্যাঁ,
আচ্ছা, এই যে এই সালাডটা দেখি,
এটা একটু ঝাল হবে,
হ্যাঁ
জাল
এক এক ঝাল ঝাল অল্প।
একটু ঝাল ঝাল হবে।
জি।
রসুন বাটা দিয়ে, হ্যাঁ
ভালো হয়েছে।
হুম, এটা অন্য ফ্লেভার, ঝাল ঝাল।
হুম,
হুম, এটা একদম স্পাইস।
এটা রসুন বাটা দিচ্ছেন নাকি?
হুম।
রসুন বাটা দিছি, টান্ন মরিচ দিয়ে।
হুম,
আচ্ছা বন্ধুরা, এই যে রসুন বাটা দিয়ে ধান্যা মরিচ দিয়ে এই সালাডটা জুম অ্যান্ড স্পাইসে খাচ্ছি। অসাধারণ। মানে অনেকদিন পর আমরা ট্রেডিশনাল খাবার খাবো খাবো করে আমি ভালো কোনো রেস্টুরেন্ট পাচ্ছি না।
ট্রেডিশনাল হয়, বাংলাও হয়, সব খাবার হয়।
হুম, এই হোটেলে সবই হয়, তবে আজকে আমরা ট্রেডিশনালটাই নিচ্ছি।
রুটি খিচুড়ি থেকে শুরু করে, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
ব্যাম্বো কেন করি আমরা?
ব্যাম্বো চিকেন হয়
ব্যাম্বুগুলো হয় না?
এটা কি পুরোটা ডিম দিয়ে বানানো?
জি, পুরাটা ডিম পেঁয়াজ আর তেল,
আচ্ছা,
ওকে,
সরষে তেল দিছি।
না ঠিক আছে।
ঠিক আছে দাদা।
হ্যাঁ, ট্রাই করবো আদা ফুল, আদা ফুলের চাটনি।
আদা ফুলের ভর্তা।
হুম, আদা ফুলের সাথে কি তোমরা মাছ দিয়েছো?
জি জি।
ও আচ্ছা, হুম, আদা ফুলের চাটনিটা খুবই খুবই স্পাইসি। হুম, আমি প্রথম আদা ফুলের চাটনি খাচ্ছি, অমৃত লাগছে সত্যি কথা বলতে। এবং প্রথম ডিম হেবাং খাচ্ছি, এটাও এবার প্রথম। পাশে এই যে স্পাইসি রসুন দিয়ে ধান্যা মরিচ দিয়ে এই শসা সালাড, এটাও প্রথম। আমি আসলে পাহাড়ে অনেক দিন যাবত কিন্তু এই ট্রেডিশনাল ফুডগুলা মানে টেস্ট করবো করবো করে ভালো কোনো জায়গা পাচ্ছি না করার মতো। তো আজকে এরকম একদম শহর অঞ্চলে যে এত সুন্দর একটা রেস্টুরেন্ট আছে, এটা আসলে আমি জানতাম না। যাই হোক, আমি দেরিতে হলেও এই তথ্য পেয়েছি। খাগড়াছড়ি থেকে চলে যাওয়ার আগে একটা বেস্ট একটা জায়গায় আজকে এই ফুডটা এক্সপ্লোর করা হয়েছে।
আর সবচেয়ে ভালো লাগছে যে আমি একা এক্সপ্লোর করি নাই, আমার স্যার আছে, আমরা দুইজন মিলে আজকে এক্সপ্লোর করেছি।
না, এক কথায় অসাধারণ।
এবার আমি চেঙ্গি নদীর ছোট মাছ নিচ্ছি। কি কি মাছ এই জায়গায় পাপ্পু?
বাইল্লা মাছ আছে, আহ, কয়েকটা চাপিলা আছে মনে হয় আরো সাথে।
হ্যাঁ, চাপিলা, হ্যাঁ,
জি, আরো আমরা লোকাল ভাবে বলি যে বগরি মাছ বলি এটাকে, বাংলা নাম জানি না।
ও বগরি মাছ না?
জি।
হুম হুম হুম,
এটা খুবই মাছগুলো খুবই টেস্টি, যেহেতু সরাসরি নদীর মাছ।
খুবই সুস্বাদু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম, এটা <clears throat> অসাধারণ টেস্ট।
ও হ্যাঁ, আপনারা যারা খাগড়াছড়িতে ঘুরতে আসবেন, আমি বলবো সবাই জুম অ্যান্ড স্পাইসে আসবেন, একবার হলেও জুম অ্যান্ড স্পাইসে খেয়ে যাবেন। ট্রেডিশনাল ফুড, বাঙালি ফুড, সকল ফুডই এই জায়গায় পাওয়া যায়। হ্যাঁ, তবে আপনারা যেহেতু পাহাড়ে আসবেন, আমি সাজেস্ট করবো আপনারা ট্রেডিশনাল ফুডটা ট্রাই করবেন, কারণ ওদের যে ট্রেডিশনাল ফুডের টেস্ট অমৃত মুখে লেগে থাকবে আশা করি আপনাদের। হুম, এবার দেশি মুরগিটা ট্রাই করি, দেখি দেশি মুরগিটা কেমন। ওয়াও, হুম হুম
দেশি মুরগি বলে তো অনেকজন আবার ফার্মে চাষ করে এখন দেশি মুরগিও।
হুম,
আমরা মাছছড়ি বাজার থেকে আনি, মানে পাহাড়ে যে ঘরে চাষ করা মুরগিগুলো বাজারে বিক্রি করেছে, এই আজকে এনে দিছে।
মানে হ্যাঁ, আচ্ছা, মানে ও গাঢ় একটা ঝোল এবং খুব স্পাইসি।
সবচেয়ে মজার বিষয় হচ্ছে রান্নাগুলো মনে হচ্ছে বাড়ির রান্না।
হুম, ওরা তো ঘরেই রান্না করে, এই জন্য তো দিদির হোটেল নাম। যদিও এটা জুম অ্যান্ড স্পাইস, কিন্তু সবাই বলে দিদির হোটেল, কারণ দিদি খুবই জনপ্রিয়, রান্নাটা খুবই টেস্টি।
জুমেস পাই।
হুম হুম,
মুরগিটা বাড়ির রান্না,
পাহাড়ি রান্না। হুম
এত মজা।
হুম হুম, পাহাড়ি স্টাইলে রান্না, খাবার দাবার, আর পরিবেশটাও, হ্যাঁ দেখেন কি পিছনে কিন্তু সুন্দর বিল্ডিং, রাস্তা পরিষ্কার পরিচ্ছন্ন, হ্যাঁ সকল কিছু মিলিয়ে মানে এক কথায় অনবদ্য। জুম অ্যান্ড স্পাইসি ভরপুর খাবার, আপনাদেরকে কি বলবো, একদম অমৃত। খাগড়াছড়ি আসলে কেউ যদি এই জুম অ্যান্ড স্পাইসে একবেলা খাবার না খায় তাহলে তার ট্যুরটাই বৃথা যাবে আমি মনে করি। সবাই এই জুম অ্যান্ড স্পাইসিতে আসবেন এবং তাদের ট্রেডিশনাল ফুড আপনারা অবশ্যই টেস্ট করবেন। আল্লাহ হাফেজ।